ও তুমি ছাড়া এ জীবন ধুধু মরুভূমি, ও বরষার মেঘ হয়ে কাছে এলে তুমি। ও তোমাকে ছাড়া আমি কি নিয়ে বাঁচবো, মনটাকে লুকিয়ে কোনখানে রাখবো। মন মানে না, মন মানে না, ও মন মানে না, মন মানে না। ও তুমি ছাড়া এ জীবন ধুধু মরুভূমি, বরষার মেঘ হয় কাছে এলে তুমি। ও তোমাকে ছাড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে লুকিয়ে কোনখানে রাখবো। মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না। ও লা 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 লা। হুম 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 হুম। কি নিয়ে থাকবো, মনটাকে লুকিয়ে কোনখানে রাখবো। মন মানে না, মন মানে না।